আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিডিও আপলোড করার পর আপনার দুইটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, অবশ্যই সকল ইউজারদেরকেই করতে হবে। আমরা যখন ভিডিও আপলোড করি, সেই ভিডিওতে কোনো পলিসি ইস্যু আসছে কি না বা আপনার পেজে কোনো ধরনের রিপোর্ট আসছে কি না, আমরা কিভাবে ওটা জানবো? অবশ্যই ওটা চেক করবেন। দুইভাবে আমরা চেক করব, একটা হচ্ছে রিপোর্ট, একটা হচ্ছে অ্যালার্ট। আমরা কিভাবে ওটা চেক করব এবং কোথায় গিয়ে চেক করতে হবে, আমার ভিডিও দেখতে থাকুন এবং আমি অবশ্যই আপনাদেরকে সেই পরামর্শ দিব এবং কিভাবে আপনি ভিডিও রিপোর্ট আসছে কিনা বা কোনো অ্যালার্ট ফেসবুক দিচ্ছে কিনা, আপনি অবশ্যই আপনাকে ভিডিও আপলোড করার পর অবশ্যই আপনাকে দেখতে হবে। আপনি চোখ রাখুন, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিচ্ছি। অবশ্যই ভিডিওটা যদি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য একটা শেয়ার করবেন। চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি।
আমরা প্রথমেই যে কাজটা করব, প্রথম আপনাদের ফোনে গিয়ে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে গিয়ে আমরা ঢুকবো। আপনার পেজে ঢুকবেন। এখন আমরা ক্লিক করব অফিসিয়াল পেজে। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। সবার উপরে দেখেন প্রোফাইল আইকন নামে একটা অপশন আছে, কয়েকটা দাগ দেওয়া আছে, ওখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন, এখানে সেটিং, হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন আছে, সেখানে একটু ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে দেখেন সাপোর্ট ইনবক্স নামে একটা অপশন আছে, আমরা সেখানে ক্লিক করব। লোডিং হচ্ছে। এখানে দেখেন রিপোর্ট অ্যাবাউট আদার্স এবং your alert. আমরা এখন রিপোর্ট অ্যাবাউট আদার্সে ক্লিক করব। আমরা দেখব ওখানে আমাদের কোনো রিপোর্ট আসছে কিনা। এখানে দেখেন নো রিপোর্ট, এখানে কোনো রিপোর্ট নাই। এই জন্য আমরা ব্যাক দিব, আবার your alert, your অ্যালার্টে যাব। এখানে দেখেন নো ভায়োলেশন, আপনার কোনো অ্যালার্ট নেই বা ভায়োলেশন নাই। আমরা পরিশেষে বলবো, আপনার ভিডিও আপলোড করার পর এইটা অবশ্যই চেক করবেন, প্রতিটা মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন।